হ্যালো এভরিওয়ান, Palashilpi Vlogs-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আমি ছিলাম বাড়ির একদম ওপরের ছাদে, যেখান থেকে আমাদের বাড়ির পেছনের ভিউটা খুবই সুন্দর। এখন তো চারিদিকে পলাশ ফুলে ভর্তি হয়ে গেছে। আমাদের এখানে অনেক কিন্তু পলাশ গাছ আছে, রাস্তায় বেরোলেই অনেক কিন্তু পলাশ গাছ চোখে পড়বে। এই বাড়ির ছাদ থেকে আমার না এখান থেকে দেখতে এত ভালো লাগে, তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। এখন তো সকালবেলায় উঠলেই এত সুন্দর রোদ দেয়, বেশ ভালো লাগে। শীত তো নেই বললেই চলে, একদম গরম পড়ে গেছে। এরপর চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে অনেক কিছুই রান্না হবে, তার মধ্যে স্পেশাল ছিল নিম বেগুন, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের গাছের নিম পাতা, বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছিলাম কুচি করে। কড়াইয়ে একটু হালকা তেল দিয়ে প্রথমে বেগুনগুলো নুন মাখিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এর মাঝে আমার মেয়ে দেখছি ও ঠাম্মার সাথে বসে বসে খেলছিল। অনেক খেলনাগুলোকে বার করেছে, দিয়ে ভালোভাবে সাজিয়ে ও ঠাম্মার সাথে খেলছিল। বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওপরে নিম পাতাগুলো দিয়ে দিতে হবে। নিম বেগুনে বলে হলুদ দিতে নেই, তাই শুধু পরিমাণ মতো নুন দিয়েই নিম বেগুনটা ভাজা হবে। এটা এমন কিছু রেসিপি না, অনেকে হয়তো এটা পছন্দও করে না, কিন্তু আবার অনেকের এটা খুবই প্রিয়। সেরকমই আমাদের বাড়িতে তো আমরা সবাই খেতে খুব পছন্দ করি নিম বেগুন। নিম বেগুন গরম গরম ভাতের সাথে হলে আর কিচ্ছু চাই না। আর বাকি রান্নাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি আজকে করেছিলাম মুসুরির ডাল, মাছে আলু দিয়ে একটা তরকারি, আর সাথে ছিল নিম বেগুন, আর ছিল পুঙ্কা শাক ভাজা। এটা ছিল সন্ধ্যের ভিডিও। মা বানিয়েছিল গরম গরম পনিরের পকোড়া।
রাত্রে মা বানাবে ভেজ পোলাও, তারই প্রস্তুতি চলছিল। এর মাঝে মা বলল একটু গরম গরম পনিরের পকোড়া বানাই। তাই রান্নাঘরে হঠাৎ গিয়ে দেখি গরম গরম মা পকোড়া ভাজছে। খেতে তো দারুণ হয়েছিল।
রাতের মেনুতে ছিল ভেজ পোলাও,
এই ছিল লুচি আর ডিম কষা। এই ছিল সারাদিনের খুঁটিনাটি। আবার আসবো অন্য এক ভিডিও নিয়ে।